প্রথম দিন হরিদ্বারে গিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম গঙ্গায় স্নান করতে। গঙ্গায় স্নান করে গঙ্গা মাতাকে পুজো করলাম আর দেখলাম এরকম সুন্দর সন্ধ্যারতি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো প্রথম দিন হরিদ্বারে গিয়ে আমরা কী কী করলাম। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। হরিদ্বারে আমরা যখন নেমেছিলাম তখন প্রায় সাড়ে চারটের মতো বাজে। তারপরে তো তোমরা দেখেছিলে কী পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তারপরে রুমে এসে ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম কিছু খাওয়ার জন্য, কারণ সবার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। হরিদ্বারে কিন্তু বাঙালি হোটেল নেই বললেই চলে, হয়তো একশোটায় দুটো থাকতে পারে। আমাদের কিন্তু ওই এক সপ্তাহ খেতে প্রচুর পরিমাণে প্রবলেম হয়েছিল, মানে কোথাও সেই আমাদের রান্না বাঙালি রান্নাটাকে খুঁজে পাচ্ছিলাম না। আর এরা বেশিরভাগ এখানে রুটি খায়, তারপরে যেন ডালগুলো কেমন একটা বিচ্ছিরি, মানে আমাদের এক সপ্তাহ খেতে প্রচুর পরিমাণে প্রবলেম হয়ে গিয়েছিল। আমরা যদিও রাইস কুকার নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভীষণ পরিমাণ টায়ার্ড ছিলাম বলে আজকে আমরা হোটেলেই খাবো, কারণ এখানে রান্নাবান্না একদমই পছন্দ হয়নি। অনেক কষ্ট করে আমরা এক সপ্তাহ মতো খেয়েছিলাম। আর এই শ্রাবণ মাসটাকে কিন্তু ওরা অনেক মানে। এই শ্রাবণ মাসে কিন্তু কোনো দোকানে বা কেউ কিন্তু কোনো রকম ননভেজ খেতে পারবে না, কারণ যেই ননভেজ খাবে বা যে বিক্রি করবে তাকে কিন্তু সরকার থেকে এক লাখ টাকা ফাইন পড়বে। যদিও আমরা নিরামিষই খেতাম, কারণ যেহেতু কেদারনাথে যাবো। আর এখানে রান্নাবান্না তো কী আর বলবো, মানে মুখে নেওয়ার মতো না, কি কষ্ট করে যে একটুখানি খেয়েছিলাম কি আর বলবো। কিন্তু এই ভেন্ডির যে তরকারিটা ছিল এটা কিন্তু অনেক সুন্দর ছিল, এটা দিয়েই আর কি খেয়েছিলাম। আর এরা কিন্তু প্রত্যেকটা খাওয়ার কিন্তু এই আচার, আমের আচারটা এরা ইউজ করে থাকে। আমাদের তো প্রচুর পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো বলে কিন্তু আমরা তাও খেয়ে নিয়েছি। আর এই ব্যক্তির কথা কি আর বলবো, এর সেই সাহস। আমি তো আমার আইফোন জীবনে কাভার ছাড়া ইউজ করবো না, এর নতুন ফোন কাভার ছাড়া ইউজ করছে, ধাপ করে পড়ছে, ভাঙলে ভালো হইতো, বেশি সাহস বেড়ায় যাইতো। আমরা তো ভাবতেই পারিনি যে আমরা আজকে হরিদ্বারে গিয়ে স্নান করতে পারবো, কারণ এখন কিন্তু প্রায় সাড়ে ছটার মতো বাজে, দেখো তাও কিন্তু রোদ রয়েছে। আমরা ভেবেছিলাম আমরা হয়তো আসার সময় কেদারনাথ থেকে ফেরার সময় স্নান করব, কারণ কিন্তু পরের দিন ভোরবেলায় কিন্তু আমরা কেদারনাথের উদ্দেশ্যে এখান থেকে চলে যাব, সেই জন্য ভেবেছিলাম হয়তো আমাদের স্নান করা হবে না। কিন্তু এসে দেখলাম তখনও সাতটার মতো বাজে, তখনও কিন্তু রোদ রয়েছে। তাই আমাদের কপালটা ভীষণ ভালো ছিল, তাই বললাম তাহলে চল একবারে আমরা হরিদ্বার থেকে গঙ্গা স্নান করেই যাই। আমার কিন্তু এই ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণ শরীর খারাপ হয়ে গিয়েছিল এখানে আমার গিয়ে। আমি বাড়ি ফিরে কিন্তু ভয়েস দিয়ে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। এক এক করে কিন্তু আমি পার ডে ভিডিও পোস্ট করে দেবো, কারণ অনেক ভিডিও জমে গেছে। আর গিয়ে এত পরিমাণ শরীর খারাপ ছিল সেজন্য আমার কোনো রকম এনার্জি ছিল না যে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো চলে আসলাম আমরা গঙ্গায়, আর কি পরিমাণ স্রোত, আর এত শান্তি লাগছিল কি আর বলবো, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর দেখো কি পরিমাণ স্রোতের গতি। আমি কিন্তু এই ফার্স্ট টাইম হরিদ্বারে আসলাম। তোমরা কারা কারা হরিদ্বারে এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার এই কেদারনাথে মোট খরচা কত কি পড়লো। তোমরা এক এক করে আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় কি গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম, কোথায় কীরকম খরচা পড়েছিল। ওইরকমভাবে তো বলা সম্ভব না, আমি তাও ভিডিওগুলো পোস্ট করে দেওয়ার পরে একটা হিসাব করে তোমাদের বলে দেবো। দেখো কত সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছিল। সন্ধ্যা আরতি কিন্তু হয় গঙ্গায় সাতটা পনেরোর সময়। যদিও সাতটা পনেরো বেশি বেজে গিয়েছিল বলে কিন্তু আমরা সন্ধ্যা আরতি সেরকমভাবে দেখতে পারিনি, কারণ তখন কিন্তু শেষ হয়ে গিয়েছিল। কেউ কি দেখে বলবে এখন সাড়ে সাতটার বেশি বেজে গেছে? তখনও কিন্তু চারিপাশ পরিষ্কার। আর সন্ধ্যা আরতি দেখতে কী যে ভালো লাগছিল কি আর বলবো। আর জল এত পরিমাণ ঠান্ডা, পুরো বরফ গলা জল। আমি যেই একটু পা দিয়েছি অমনি পুরো কেঁপে টেপে উঠেছি, এত পরিমাণ স্রোত, আমার তো প্রচুর পরিমাণে ভয় লাগছিল। আমরা আজকে যেহেতু ভালো করে সন্ধ্যা আরতি দেখতে পারলাম না, সেই জন্য আমাদের ইচ্ছে আছে কেদারনাথ থেকে ফিরে যখন আমরা একদিন স্টে করবো হরিদ্বারে, তখন আমরা মন ভরে সন্ধ্যা আরতি দেখবো। কারণ আজকে তো টাইম অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। আর ওই পাশের ঘাটটায় কিন্তু অনেক সুন্দর করে সন্ধ্যা আরতি হয়। এখন আমরা গঙ্গা মাতাকে পুজো করার জন্য একটা ডালা কিনে নিলাম। এখন গঙ্গা মাতাকে মন ভরে আমরা পুজো করব। আমি কিন্তু আজকে পাক্কা পাঁচ দিন পর ব্লগ ভিডিও পোস্ট করছি। তোমরা যে আমাকে কতকে টেক্সট করেছো, কমেন্ট করেছো, যদি ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে, কবে ভিডিও পোস্ট করবে, মানে পুরো মেসেঞ্জার আমার ভরিয়ে দিয়েছো। তোমরা যে আমাকে এতটা ভালোবাসো আমি ফেসবুকে না আসলে জানতেই পারতাম না। এখন দেখো স্নান করে নিলাম। জল এত পরিমাণ ঠান্ডা ছিল, পুরো বরফ গলা জলের মতো, কিন্তু বিশ্বাস করো অদ্ভুত একটা শক্তি আছে। এত ঠান্ডা হওয়ার পরেও কিন্তু ভালোভাবে আমরা স্নান করে নিতে পারলাম। অবশ্যই কিন্তু শক্তি তো আছেই, নাহলে জীবনে যেরকম মানে নর্মালি আর কি একটুখানি ঠান্ডা জলে স্নান করতে পারতাম না বাইরে থাকাকালীন, যেখানে পুরো বরফ গলা জল, তারপরেও কিন্তু সুন্দরভাবে স্নান করে নিলাম। স্নান করে শুদ্ধ হয়ে এখন কিন্তু গঙ্গা মাতাকে পুজো করব। এদিকে দেখো, এদিকে কিন্তু দিদিরা এখন পুজো করছে দুইজনে মিলে। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, জানো কি হয়েছে? আমি দুই তিন দিন আগে যখন আমি ফেসবুকে স্টোরি দিয়েছিলাম ভোলে বাবাকে নিয়ে বা কেদারনাথের কোনো ফটো, সেখানে কিন্তু অনেক মানুষ ভিউ করেছে আর অনেক ভালো ভালো রিয়াক্ট করেছে। সেইখান থেকে দু একজন মানুষ সেই পোস্টে এসে হাহারিয়াক দিয়েছে। সে যদি আমার কোনো ফটোতে হাহারিয়াক দিত, সেখানে আমার খারাপ লাগার কোনো জায়গাই ছিল না। তার পার্সোনালি পছন্দ নাই হতে পারে, সে দিতে পারে। কিন্তু আমি যেহেতু ভগবানের ফটো স্ট্যাটাস দিয়েছি, সেখানে হাহারিয়াক দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এটা তো আর মিমস না, সে আসলো হাহারিয়াক দিল চলে গেল। আমার নর্মালি খারাপ লেগেছে, সেই জন্য আমি তাকে ডাইরেক্টলি টেক্সট করেছি। এখানে হাহারিয়াক দেওয়ার কারণটা কি? সে আমাকে বললো আমার ভালো লেগেছে আমি দিয়েছি। তখন আমি তাকে বললাম আপনি কি নির্বোধ, এখানে হাহারিয়াক দেওয়ার কী আছে? সে আমাকে বললো আমি মুসলিম, ওকে তাই আমি দিয়েছি। এখানে সত্যি তার কথাটার আমি কোনো মানে খুঁজে পেলাম না। কিন্তু বিশ্বাস করো, আমি একটা হিন্দু মেয়ে হয়েও কিন্তু আমি মসজিদে যাই, কারণ আমার কাছে আল্লাহ বলো ভগবান বলো সব এক। আমরা মানুষ, এটাই আমাদের সবথেকে বড় পরিচয়। কিছু কিছু ড্যাশ মার্কা লোকেদের জন্য কিন্তু দুই ধর্মের মধ্যে ঝামেলা বেঁধে যায়। এত হিংসা করে কি হবে? ভগবান বলো আল্লাহ বলো সব কিন্তু এক। তাই মনের মধ্যে এরকম অহংকার রেখো না। তুমি তোমার ধর্ম নিয়ে ভালো থাকো, আমি আমার ধর্ম নিয়ে ভালো থাকি, কিন্তু তোমার কোনো অধিকার নেই তুমি কারো ধর্মকে ছোট করবে। যাই হোক, এইসব কথা বাদই দিলাম। এদিকে দেখো সবার কিন্তু প্রচুর পরিমাণে খিদে লেগে গিয়েছিল, সেই জন্য আমরা সন্ধ্যাবেলা বাইরে থেকে রুমে নিয়ে আসলাম খাবার। খাবারের কথা কি আর বলবো, যাই খাচ্ছি না কেন ভালোই লাগছে না। মোমো যে কি জঘন্য ছিল, একটা মোমো খেয়ে পুরোটাই ফেলে দিতে হয়েছিল। এখানে কোনো খাবারের স্বাদই পাচ্ছি না সেই কলকাতার মতো। কলকাতার খাবারগুলো কিন্তু প্রচুর মিস করছিলাম আমরা। আর এখন প্রায় রাত দশটা মতো বাজতে গেল, আর আমরা এখন বেরিয়ে পড়লাম গাড়ি ভাড়া করার জন্য।
হরিদ্বার থেকে কিন্তু সোনপ্রয়াগের জন্য তোমরা বাসও পেয়ে যাবে, নর্মাল বাস, এসি বাস। ওই টিকিট পাবো সাতশো থেকে পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু বাসে কেউ ট্রাভেল করতে পারি না, আমার প্রচুর পরিমাণে বাসে উঠলেই বমি পেয়ে যায়, সেই জন্য আমরা ঠিক করলাম আমরা পার্সোনালি গাড়ি বুক করেই যাবো। কারণ আমরা যেইখানে যেখানে দাঁড়াতে বলবো তারা সেইখানেই দাঁড়াবে। বাসে গেলেও কিন্তু কিছু জায়গায় দাঁড়ায়, কিন্তু আমাদের মনে হয়েছে গাড়ি বুক করলেই বেটার হবে। আমরা যেহেতু পাঁচজন ছিলাম সেই জন্য একটা গাড়ি বুক করে নিলাম। একটা গাড়িতে কিন্তু সাতজন মতো যাওয়া যায়, কিন্তু আমাদের যেহেতু গ্রুপে পাঁচজনই ছিলাম। তারপরে এই কাকুটাকে অনেক রিকোয়েস্ট করে অনেক হ্যাজানোর পর সাড়ে বারো হাজার টাকায় রাজি হয়েছে অ্যাট লাস্ট। তারপরে দেখো আমরা এখানে অর্ধেক টাকাটা দিয়ে দেবো আর অর্ধেক টাকাটা দেবো ফেরার সময়। আমরা কিন্তু গাড়ি বুক করেছিলাম দেব ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। তোমাদের যদি কারো নাম্বার প্রয়োজন হয় দেওয়া থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। এই কাকুর ব্যবহার কিন্তু অনেক ভালো ছিল আর পুরো দায়িত্ব সহকারে কিন্তু আমাদের পুরো ট্যুরটা কিন্তু উনি ভালোভাবেই করে দিয়েছে। আমাদের কিন্তু পরের দিন সাড়ে ছটার সময় কিন্তু আমাদের গাড়ি ছাড়বে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। সেখানে সোনপ্রয়াগে গিয়ে আমরা একদিন স্টে করবো, তার পরের দিন কিন্তু আমরা কেদারনাথের পথে কিন্তু ট্রাকিং শুরু করব। এদিকে দেখো অনেক খোঁজার পরে কিন্তু একটা বাঙালি হোটেল পেয়েছিলাম আমরা, দাদা বৌদি হোটেল। তারপরে একটুখানি আর কি গায়েস মানে আনন্দ হচ্ছিল, কারণ বাঙালি খাবার খাবো, কোথাও গিয়ে খাবারের স্বাদই পাচ্ছিলাম না। এইখানে রান্নাবান্না কিন্তু ভালোই ছিল, একদম পুরো বাঙালি থালি। এই হরিদ্বারে মনে হয় তিন চারটে বাঙালি রেস্টুরেন্ট তোমরা পাবে। অনেক খোঁজার পর কিন্তু আমরা পেয়েছিলাম, কিন্তু এত পরিমাণ দাম কি আর বলবো। এই মিষ্টিটা আমাদের কলকাতায় পাঁচ টাকা দাম, আর যেন একটা মিষ্টি কত নিয়েছে তিরিশ টাকা। সব কিছুর প্রাইস কিন্তু অনেক পরিমাণ হাই ছিল। খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা একটুখানি বাজার ঘুরে দেখছিলাম, কারণ আমার একটা রেইনকোটের প্রয়োজন। বাড়ি থেকে কিন্তু সবাই রেইনকোট কিনে নিয়ে গিয়েছিল, শুধুমাত্র আমি নিয়ে যাইনি। আর এই রকম টাইমে তো রেইনকোট অবশ্যই দরকার। আমরা যখন কেদারনাথে ট্রেকিং করব তখন তো রেইনকোট অবশ্যই দরকার। তাই তোমরা যারা ভাবছো এই টাইমে যাবে অবশ্যই কিন্তু রেইনকোট সাথে ক্যারি করো। রেইনকোট, প্যারাসিটামল, মাথা ব্যথার ওষুধ, ঠান্ডার ওষুধ, তারপরে ড্রাই ফ্রুটস, ডার্ক চকলেট, অনেক কিছু কিন্তু ক্যারি আমরা করেছিলাম। সব কিছুই কিন্তু আমাদের ওই ট্রেকিংয়ের সময় কাজে লাগবে। এখন রুমে গিয়ে কিন্তু তাড়াতাড়ি করে আমরা ঘুমিয়ে পড়বো, কারণ পরের দিন কিন্তু সাড়ে ছটার সময় আমাদের আবার সোনপ্রয়াগের উদ্দেশ্যে বেরাতে হবে। যাই হোক গাইস, আমার ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।